রাতে খুব ইচ্ছে করলো আলু দিয়ে ডিম দিয়ে রান্না করে ভাত খাবো, তো ঝটপট আলু ডিম সেদ্ধ করে বসিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প করে একটু জিরা বাটা। ভালো করে নেড়ে মিশিয়ে নিব। আলু দিয়ে ডিম দিয়ে রানলে তো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিতেই হবে। হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব। আমার বাসায় সবাই মানে গরম গরম তরকারিটা বেশ বেশি পছন্দ করে, এর জন্য রাতে সবাই এক জায়গায় হইতো, এর জন্য রাতে আমি বিশেষ করে রাতেই বেশি তরকারি রান্না করি। এই যে সুন্দর করে আলু আগে আমি কষিয়ে নিলাম। এখন রান্না করার জন্য ঝোল দিয়ে দিব। এই যে ঝোল দিয়ে দিছি। এখন কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব। ডিমগুলো দিয়ে দিলাম। ডিম আমি ভেজে রেখে দিয়েছিলাম। এখন আমি এর মধ্যে হাতে বানানো একটু গরম মশলা অ্যাড করে নিব। এটা আমি হাতে করেছিলাম। গরম মশলাটা পরে দেওয়াতে ফ্লেভারটা একটু অন্যরকম আসে। কে কোথার থেকে দেখছো বন্ধুরা আমাকে একটু অবশ্যই কমেন্ট করো। কিছুই ভালো লাগে না, কেমনই জানি লাগে বন্ধুরা। এই গরম, এই ঠান্ডা, এই বৃষ্টি, মানে সব কিছু মিলিয়ে কেমনই জানি লাগে, অত একটা মানে ভালো লাগে না। যাক, সব কিছুই তো আল্লাহরই নিয়ামত, এটা আমাদেরকে মানতে হবে। সব কিছু মানিয়েই আসলে আমাদের জীবন। এই তো, এই আর কি। বন্ধুরা দেখো আমার এই আলু ডিমের রেসিপিটা কেমন হলো, আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করো, আমার পেজকে ফলো করো, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।